এক দেশে এক বাদশা ছিল। তো এই বাদশা তিনটা মন্ত্রীকে বলতেছে, তাহলে যে মন্ত্রী তিনজনকে ডাকতে বলতেছে যে তোমরা তিনজন একটা থলে নিবে, বড় একটা থলে দিয়ে দিয়েছে, এই থলেটা নিয়ে তোমরা বাগানে যাবে, রাজপ্রাসাদের যে বাগানটা আছে এই বাগান থেকে এই থলেটা ফল দিয়ে ভরায় নিবে। কি দিয়ে ভরায় নিবে? ফল দিয়ে ভরায় নিবে। তো রাজা পরে দেখতে চাইছে যে কে কেমন ফল নিয়ে আসে। তো একজন মন্ত্রী চলে গেছেন, মনোযোগ দিয়ে শুনবেন, বাগানের ভিতরে চলে গেছেন ফল নেওয়ার জন্য। রাজাকে খুশি করার জন্য এই ব্যক্তিটা এই বাগানের ভিতরে যত সুন্দর সুন্দর ফল আছে সমস্ত সুন্দর ফলগুলা বেছে বেছে সে নিয়ে তার থলেটা ভরে নিচ্ছে। তো দ্বিতীয় যে ব্যক্তিটি ছিল মন্ত্রী, এখন এ চিন্তা করতেছে রাজার এত সম্পদ প্রাচুর্য, সে হয়তো এই থলে আর দেখবেই না, তো কি করবো, এই ভালো মন্দ দুটা মিশাল করে কি করছে, থলেটা ভরাট করছে। তো তৃতীয় যে ব্যক্তি, এখন এই ব্যক্তি চিন্তা করতেছে রাজা তো জীবনে আমার ব্যাগই দেখবে না, থলেটাও দেখবে না যে থলেতে কি নিছি, কারণ তার তো ধন সম্পদের অভাব নাই, খাবার দাবারের অভাব নাই। এই চিন্তা করে সে গাছের পাতার খড়কুটাটা দিয়ে কি করছে, থলেটা ভরাই দিছে। কথা বুঝতে পারতেছেন আমার? গাছের পাতার খড়কুটা দিয়ে থলেটা ভরাই দিছে। দেওয়ার পরে যখন তিনজনকে নিয়ে গিয়ে রাজার সামনে উপস্থাপন করা হইল, তখন রাজা তার যে কর্মচারী ছিল তাকে হুকুম দিল যে এই তিনজনকে 3 মাসের জন্য জেলখানাতে বন্দি করে দাও। কয় মাসের জন্য? 3 মাসের জন্য জেলখানাতে বন্দি করে দাও। যেমন কথা তেমন কাজ, 3 মাসের জন্য বন্দি করে দেওয়া হলো। এবং এই হুকুমটাও জারি করে দিল যে এই 3 মাসের ভিতরে এই তিনজন ব্যক্তির সঙ্গে কেউ দেখাও করতে পারবে না এবং তাদেরকে কোনো খাবার দাবারও দেওয়া হবে না। কি করা হবে না? খাবার দাবারও দেওয়া হবে না এবং কেউ দেখাও করতে পারবে না 3 মাসের পূর্বে। যেমন কথা তেমন কাজ, বাস জেলখানাতে বন্দি। তো প্রথম ব্যক্তির কাছে যে থলেটা ছিল সেখানে ছিল অনেক ভালো ভালো ফলমূল, যে বাগান থেকে সংগ্রহ করছিল। রাজাকে খুশি করার জন্য কি করছিল? বাগান থেকে ভালো ভালো ফলগুলো সংগ্রহ করছিল। বুঝতে পারতেছেন কথা? তো ওই ব্যক্তির কাছে এত ভালো ফল থাকার কারণে সে অনায়াসে এই ফলগুলো খেয়ে খেয়ে, খাবার তো দেয় নাই, অনায়াসে এই ফলগুলো খেয়ে খেয়ে কি করছে, 3 মাস কাটায় দিচ্ছে। এখন দ্বিতীয় যে ব্যক্তিটি ছিল, এই ব্যক্তি কি করেছিল বলেন দেখি?
হ্যাঁ, ভালো মন্দ দুইটাই একত্র করছে। বাগান থেকে কিছু ভালো ফল নিয়েছে, কিছু খারাপ ফল, অত বাঁচে নাই। তো এই ব্যক্তি কি করছে, এই ভালো ফল যেগুলো ছিল এগুলোতে কষ্ট করে কোনো মতে 3 মাসটা পার করছে, করার পরে চলে গেছে। তো তৃতীয় নাম্বার যে ব্যক্তিটি ছিল, যে চিন্তা করছিল যে রাজা তো ভুলেও দেখবেন না থলে, এই ব্যক্তি কি করছিল? খড়কুটা পাতা যা কিছু আছে থলের মধ্যে নিচে, কোনো ফলমূল কিচ্ছু নেই নাই। তো এই ব্যক্তিটি 2 মাস পরে ক্ষুধায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে। মুহতারাম হাজরিন, আপনাদেরকে আমি এটা বুঝাইতে চাইতেছি, এই যে দুনিয়াতে আসছি, নিজের হিসাব নিজেকেই দিতে হবে। আপনাকে ছেড়ে দিচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে। আপনি ইচ্ছা করলে নেকি কামাই করতে পারবেন, ইচ্ছা করলে গুনাহ করতে পারবেন, আপনার মন যা চায় তাই করতে পারবেন। বাধা দেওয়ার কেউ আছে দুনিয়াতে? বাধা দেওয়ার কেউ নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভাবার মতো একটা ব্রেন দিছে, বুদ্ধি দিছে যে কোনটা ভালো কোনটা মন্দ। আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করার পরে ভালো মন্দ বোঝার জন্য জ্ঞান দিছে। এটার পরেও যদি আপনি ভালো মন্দ দুইটাই করেন, সেটার জন্য আপনি নিজেই দায়ী। মুহতারাম হাজিরিন, ওইখানে তো 3 মাসের জন্য বন্দী করছে। ঠিক ওই রকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই কবরে সারা জীবনের জন্য বন্ধ করবে, আর ওই 3 ব্যক্তির মতো যদি 3 নাম্বার ব্যক্তি বা 2 নাম্বার ব্যক্তি আপনি আমি হই, তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? কথা বুঝতে পারলেন? মুহতারাম হাজিরিন, দুনিয়াতে আপনাকে সবকিছু করার জন্য ছেড়ে দিয়েছে, চাইলে আপনি ভালো করতেছেন, চাইলে খারাপ করতেছেন, সেটা আপনার ইচ্ছা। তো এইটুকু চিন্তা করেন, এই দুনিয়া থেকে আপনাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে। এটা আমরা সকলেই বিশ্বাস করি, যে যে ধর্মেরই হই না কেন, বিশ্বাস করি কিনা? আমরা মুসলমান হই, হিন্দু হই, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো ধর্মেরই তারা বিশ্বাস করে কি আমাদের সকলের মৃত্যু আছে, একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় হতেই হবে। তো মুহতারাম হাজিরিন, ওই বাদশার 3 মন্ত্রীর মতো যদি আপনার আমার জীবন হয়, যদি প্রথম ব্যক্তির মতো হইতে পারেন তো আলহামদুলিল্লাহ আপনি বেঁচে গেলেন। আর দ্বিতীয় আর তৃতীয়, দ্বিতীয়টা হলে তাও কোনো মতে বাঁচার আশা আছে। আর যদি 3 নাম্বার ব্যক্তির মতো হন, কি হবে তাহলে? হ্যাঁ, ফেরেশতা আছে ওখানে দাঁড়ায়, যাবেন শুরু হয়ে যাবে। এই জন্য বলি মুসলমান, সময় থাকতে ঘুরে আসেন। কোরআনুল কারীম থেকে যে আয়াতটা নিয়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন ঈমানদার মুসলমানদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।